কাগজ ফুরিয়ে যাবে।
হ্যাঁ, সামনে। এদিকেও দেখছি তো না?
না, সামনে। তাড়াতাড়ি শেষ করুন।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, চালাও।
বেসরকারি ফলাফল 214 বিএনপি, এখানে অবশ্য 7 জন স্বতন্ত্র আছে। স্বতন্ত্র মানে তো ওরা বিএনপি তাদেরকে দেয় না, এই কারণে দিচ্ছে। বাকি 77টা 11 দলীয় জোট, আর একটা তো নির্বাচনের আগে এমপি ক্যান্ডিডেট মারা গেছিল, আর একটা মনে হয় ফলাফল স্থগিত, এরকম কিছু। আচ্ছা, তারপর অফিসিয়াল রেজাল্ট আসবে। এখন প্রশ্ন হলো, বিশাল অনেক প্রশ্ন আপনার থাকতে পারে। আমি গ্রামে বেড়ে ওঠা মানুষ, কেন বাংলাদেশের এই বৃহত্তম জয় অর্জন করলো বিএনপি? আমি একবারে নিরেট গ্রামের থেকে বলি, ধরেন একটা ওয়ার্ডের জালাল মেম্বারের অধীনে, জালাল মেম্বার আবার গফুর চেয়ারম্যানের অধীনে, গফুর চেয়ারম্যান আবার কোনো একজন বৃহৎ রাজনৈতিক দলের এমপির অধীনে। তো ওই যে গ্রামের মানুষটা, গ্রামে টোটাল একটু সমস্যা, জমি জমা নিয়ে ঝামেলা, জামাই বউয়ে কেচাল, ভাইয়ে ভাইয়ে ঝগড়া, এই প্রাথমিক যে দেন দরবারটা, এটা কিন্তু আপনার ওই জালাল মেম্বার কিংবা নুরু মাতব্বরের আন্ডারে চলে, থানা আদালত কোর্ট কাছারি পরে। মানে গ্রামের সেই মানুষটা তাৎক্ষণিক সমস্যাটার সমাধানের জন্য কাকে পাচ্ছে? জালাল মেম্বারকে, নাহলে নুরু মাতব্বরকে। এবার নুরু মাতব্বর কিংবা জালাল মেম্বার ওইদিকে গফুর চেয়ারম্যানের একটা প্রভাব নিয়ে চলে, কারণ সে যখন এটা সামলাইতে না পারে তখন গফুর চেয়ারম্যানকে একটা ম্যানেজমেন্টে আনে। এবার গফুর চেয়ারম্যান কার, ওইখানে আবার যখন এমপি ক্যান্ডিডেট কিংবা এমপি প্রার্থী কিংবা এমপি তার অধীনে চলে। তাহলে এই যে চেইন, এই চেইনটার কারণে ওই গ্রামের মানুষগুলোকে প্রভাবিত হয়। এবার গফুর ওই যে নুরু মাতব্বর কিংবা জালাল মেম্বার, জালাল মেম্বাররা যে কথা বলে ওই মানুষগুলো এই কথা শুনে। কেন শুনে? ওই যে নির্বাচন পরবর্তী কিংবা পরবর্তী সময়গুলোতে সে কার সহযোগিতা নেবে, প্রাথমিক বিচার আচার কে করবে, ওই জালাল মাতব্বর, জালাল মেম্বার, নুরু মাতব্বর কিংবা গফুর চেয়ারম্যান, তারপরে এমপির এই যে লিঙ্ক আপ, এই লিঙ্ক আপ এবং এই সেট আপটা, এটা ভাঙতে আপনার আরও লাগবে 100 বছর মিনিমাম। এটা একটা বিশাল বৃহৎ সেট আপ। এই সেট আপের কারণে বাংলাদেশের যে বৃহত্তম রাজনৈতিক দল, ওরা বিশেষ সুবিধাপ্রাপ্ত এবং এদের যে নেটওয়ার্ক অতি শক্তিশালী, এবং ওই মানুষজন এদের কথা শুনতে হবে, এদেরকে কাছে পাবে এবং ভোট ওই সিস্টেমেই যাবে। এখন আপনার তো কিছু করার নাই, এটা রিয়েলিটি, এটা আপনাকে মানতে হবে। এটা আপনার গ্রাম সংশ্লিষ্ট যারা মানুষ আছেন, এটা বিশাল বড় সেট আপ। আপনি এখন বলবেন তাহলে ভাই শহর, আরে ভাই শহর তো একেবারে কম। আপনি একটা জেলার মেইন শহরটা, সদরটা ছাড়া কিংবা থানার মেইন সদরটা ছাড়া আর টোটালি তো এই বাংলাদেশ তো গ্রাম নির্ভর রে ভাই, এই বাংলাদেশ তো গ্রাম নির্ভর। আর এই জালাল মাতব্বর, নুরু চেয়ারম্যান, গফুর চেয়ারম্যান, এদের যে সেট আপ স্থানীয়, এই সেট আপ অনুযায়ী কিন্তু বাংলাদেশের নির্বাচন আপডেট হয়, নির্বাচন চলে, কিছু করার নাই তো। এখন আপনাকে মেনে নিতে হবে তো যে এটা জনগণ ভোট দিয়েছে, কিছু করার নাই। ওই জনগণেরই সেট আপটা কিন্তু মারাত্মক, এটা গ্রাম পর্যায়ে আশা করি আপনি একমত হবেন। আর আমি দীর্ঘদিন ধরে, আপনি জানেন যে ডান বাম উত্তর দক্ষিণ ছোট বড় কোনো রাজনৈতিক দলের সাথে আমার যাতায়াত নাই, কারণ আমি একেবারেই খুব অনেক আগে থেকে, একেবারে ছাত্র জীবন থেকে খুব সিম্পল ম্যান, এবং আমি আমার মতো করে আমার স্বাধীনতায় বিশ্বাসী, আমার মতো করে চলি, কারোর সাথে ওঠা বসা নেই। বাট আমি একটা জায়গায় মানুষের কথা শোনার চেষ্টা করি বহু আগে থেকে, কি কি সমস্যা। দেখেন গতকালকে রাজধানীতে পত্রিকায় আসছে ওই পাবলিক টয়লেট বন্ধ করে দিয়ে রাখছে। এই পাবলিক টয়লেট মানুষের কত অসুবিধা, বয়স্ক মানুষ, নারী আছে, বিদেশি পর্যটকরাও আছে, পাবলিক টয়লেট বন্ধ। এই যে পাবলিক টয়লেটের একটা বৃহৎ সমস্যা, শুধু নির্বাচনের দিন কেন্দ্র করে না, সারা বাংলাদেশে আমাদের মা বোনরার ইউরিন ইনফেকশনের অন্যতম কারণ এই পাবলিক টয়লেটের সমস্যা। এই যে বৃহৎ সমস্যা, বৃহৎ বললাম, এটা নিয়ে মাথা ঘামাতে হবে এই পরবর্তী নির্বাচিত এখন যে সরকার আসতেছে তাদেরকে। তারপর ওই যে আমি যেগুলো নিয়ে কাজ করি, এনআইডি প্রবলেম, এটা তো কোনো একটা দলের প্রবলেম না, দলমত নির্বিশেষে সাধারণ মানুষের প্রবলেম। এইগুলোকে শর্ট টাইম 72 ঘন্টার মধ্যে সমাধানের চেষ্টা করার জন্য পরবর্তী সরকারকে বলবো। তারপর বিদ্যুৎ সংক্রান্ত প্রিপেড মিটারের টাকা ঢোকালেই টাকা নাই, এটা কি করা যায়, কি বিষয়ে ম্যানেজমেন্ট করা যায়, মানুষের এই কথাগুলো শোনার আশা করি চেষ্টা করবেন। ওই যে সিলিন্ডার গ্যাসের যে সিন্ডিকেট ভয়াবহ, আপনি চিন্তা করেন এমআরপি লিখে না কোম্পানি, তারপর 1356 টাকা রেট করে দিয়েছে, এবার 2000 টাকায় বিক্রি, 2200 টাকায় বিক্রি, কিচ্ছু করার থাকে না, ক্লিয়ার প্রকাশ্যে চলে, এগুলো বন্ধ করতে হবে। ওই যে 75 লাখ আমানতকারী ব্যাংকে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে, ওরা তো মানুষ, দলমত নির্বিশেষে ওরা তো আছে, ওদের সমস্যা শুনতে হবে, ওদের একটা সমাধান করতে হবে, ভবিষ্যতে যেন ব্যাংক নিরাপদ থাকে সেগুলো কাজ করতে হবে। আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্সে বাংলাদেশ চলে, গার্মেন্টস মেহনতি শ্রমিকদের শ্রমে বাংলাদেশ চলে, কারণ তাদের শ্রমের বিনিময়ে রেমিটেন্স আসে, প্রবাসীদের শ্রমের বিনিময়ে রেমিটেন্স আসে, আমাদের কৃষকদের শ্রমের বিনিময়ে এই দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়। ওই সেট আপগুলো, ওই কর্মীদের, ওই মানুষদের সকল কিছু সমস্যা শুনে তাদের সমাধানের ব্যবস্থা করতে হবে। ভূমি অফিসে গেলে যেন মানুষ, সাধারণ মানুষ ওই যে দিনের পর দিন ঘুরে জমি খারিজ করতে গেলে অতিরিক্ত 12,000 টাকায় জমি খারিজ করতে না হয়, তো সেজন্য 1170 টাকায় করতে পারে, পাসপোর্ট অফিসে গেলে সহজে কাজ করতে পারে। এইগুলো আশা করি সরকার মনোযোগ দিবেন। আর পক্ষ প্রতিপক্ষ এটা থাকবে। আমি গত রাত্রেই বলছিলাম যে দুই দল তো আর জিতবে না, একটা জিতবে, বাকিরা এখন যে সরকারি দল সরকার পরিচালনা করবে তাদের কোথায় কোথায় ভুল হচ্ছে, তারা কি কি করতে যাচ্ছে, কোন কোন পদক্ষেপ জনগণের বিপক্ষে যাচ্ছে, আপনারা বিরোধী দল হিসেবে শক্তিশালী ভূমিকা পালন করে সেটা প্রতিবাদ প্রতিরোধ করবেন, যেন ওই সরকারও ফল্ট না করে, জনগণ যেন সমস্যার মুখোমুখি না হয়, জনগণ যেন সঠিক সেবা পায়। আর যে সমস্যাগুলো দীর্ঘদিন ধরে চলছে, মানুষ বারবার স্বপ্ন দেখছে, এগুলো যেন ধীরে ধীরে রাজনৈতিক সরকারের মাধ্যমে সমাধান হয়ে আসে। আর প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়া, প্রতিপক্ষকে বাড়িঘর হেই করা, এগুলো একেবারেই নিম্ন কোয়ালিটির কাজ। আশা করি ওই পথে কেউ যাবেন না। মহান আল্লাহ পাক সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। এবং যেই সমস্যাগুলো চলছে বাংলাদেশে, আমি যেগুলো নিয়ে কথা বলি, আরও হয়তো অনেক সমস্যা আছে, সেগুলো সমাধান করুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।